হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কাস বিউটি ব্লগসে তোমাদের জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই গরমে এক টুকরো টমেটো দিয়ে এই উপায়টা করে নাও। এতে তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপ নোংরা ময়লা তুলে দিয়ে রাতারাতি তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। ত্বকের দারুণ সুন্দর গ্লো আসবে, ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো কিন্তু আসবে। মুখে যদি রং কালো হয়ে গিয়েছে, ট্যানিং পড়ে গেছে, দাগছোপ হয়ে গেছে, তো তাহলে আজকে যেটা বলছি এই গরমের জন্য একদম বেস্ট উপায়। শুধু রাতে ঘুমানোর আগে করে দেখো, ত্বকে অসম্ভব সুন্দর কিন্তু গ্লো চলে আসবে মাত্র 5 মিনিটেই। তো এর জন্য আমাদের লাগবে একটা পাকা টমেটো। চেষ্টা করবে এখানে একটু যাতে টমেটোটা পাকা হয়। এবারে কি করবে, এই টমেটোটাকে দু টুকরো করে নেবে। নিয়ে দেখো, এবারে এখান থেকে আমি একটা টুকরো নিয়ে নেব। আর দেখো, এবারে আমি বাটিতে একটুখানি বেসন নিয়ে নিয়েছি, দিয়ে এই টমেটোর মধ্যেই বেসনটাকে লাগিয়ে দেব। এবার এই টমেটোর মধ্যে কিন্তু খুব ভালো করে বেসনটা খুব ভালো করে লাগিয়ে নিয়ে এভাবে বাটির মধ্যে টমেটোটা দিয়ে পুরো টমেটোর মুখে কিন্তু বেসনটাকে লাগিয়ে নিতে হবে। এবারে কি করতে হবে, কিছুই না, জাস্ট রাত্রেবেলা ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে পরিষ্কার করে নেবে। যদি মুখে কোনো রকমের ক্রিম, কোনো মেকআপ, কোনো কিছু থাকে, সেটা আগে কি করবে, ফেস ওয়াশ বা আমি যে ক্লেনজার তোমাদেরকে দেখিয়েছি হোমমেড ফেস ওয়াশ, সেটা দিয়ে মুখটাকে পরিষ্কার করে তুলে ধুয়ে নেবে। দিয়ে এবারে ওই পরিষ্কার মুখের মধ্যে কি করবে, টমেটো আর বেসন দিয়ে যেটা আমরা তৈরি করলাম সেটা মুখের মধ্যে এভাবে গোল গোল করে রাব করতে থাকবে। এতে কি হবে, মুখে যত রকমের নোংরা ময়লা যা কিছু আছে তুলে পরিষ্কার করে দেবে, ট্যানিং দূর করে দেবে। মুখ দেখবে কীরকম ডাল হয়ে গিয়েছে, মুখে গ্লো হারিয়ে গিয়েছে, মুখে কালচে ভাব এসে গেছে, তো ইনস্ট্যান্ট তোমাদের মুখ থেকে কিন্তু এটা দূর করে দেবে। এটা কিন্তু রাতে ঘুমানোর আগেই করবে, কারণ রাতে আমাদের স্কিন কিন্তু নিজেকে রিপেয়ার করে। তো ঘুমানোর আগে কিন্তু খুব ভালো করে আমাদের স্কিনকে কেয়ার করা উচিত। তাহলে কি হবে, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে, স্কিনে গ্লো আসবে, স্কিন দারুণ সুন্দর হয়ে যাবে, বয়সের ছাপ দূর হবে, মুখে যে সমস্ত দানা দানা গুঁড়ি গুঁড়ি এই গরমে কত কিছু হয়ে যায় সেগুলো কিন্তু আর হবে না। তো সব থেকে বেস্ট সমস্যা সমাধান কিন্তু তোমরা এই টমেটোর বেসন দিয়ে করে নিতে পারবে। তো অন্তত মুখে 2-3 মিনিট এই টমেটোর বেসনটাকে এভাবে একটুখানি রাব করবে। দেখবে রাব করে করে করতে করতেই দেখবে কীরকম মুখ থেকে যে কালচে ভাব সেটা কিন্তু উঠতে শুরু হয়ে গিয়েছে এবং মুখের সঙ্গে সঙ্গে দেখবে একটা গ্লো চলে এসেছে। তো এভাবে 2 মিনিট রাব করার পরে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে এটা ভালো করে তুলে ফেলবে আগে। দেখো মুখটা কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এবং বুঝতেও পারছো। দেখো তো এবারে তোমরা কিন্তু যদি মনে করছো ঝটপট তোমাদের কাছে skin care করার টাইম নেই, তাহলে কিন্তু মাত্র 2 মিনিটে তোমরা এটা করে নিতে পারবে। তো চলো, মুখ তো আমাদের একদম পরিষ্কার হয়ে গিয়েছে, এবারে সেকেন্ড স্টেপটা করব। এই সেকেন্ড স্টেপটা করলে কিন্তু মুখ আরও বেশি গ্লো করবে। তো এটার জন্য কি করবে, নিয়ে নেবে একটুখানি 1 চামচ মতো মধু। মধু কিন্তু ভীষণ ভালো অ্যান্টি এজিংয়ের কাজ করে, মধু স্কিনকে গ্লো করে, স্কিনে একটা ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে চলে আসে, স্কিনকে ইভেন করে, সফট করে। আর এর মধ্যে দেবে হাফ চামচ মতো নারকোল তেল। দিয়ে আগে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তোমরা চাইলে নারকোল তেলের পরিবর্তে কিন্তু এখানে অলিভ অয়েলও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। ব্যাস, এবার যে বাকি অর্ধেক টমেটোটা আমরা রেখেছিলাম, এই টমেটোটাতে এই যে আমরা তৈরি করলাম এটা এর ওপরে একটু লাগাবে, কিংবা বাটির মধ্যে এভাবে টমেটোটা ডুবিয়ে দেবে, দিয়ে দেখবে টমেটোর ওপরে পুরো জিনিসটা কিন্তু লেগে গিয়েছে। দিয়ে এইবারে এটাকে সারা মুখে এভাবে একটু গোল গোল করে রাব করবে। যাদের মুখে দেখবে ওপেন পোর্সের সমস্যা আছে, স্কিন হেলদি না, চামড়া খুব পাতলা, তাদের জন্য কিন্তু খুব ভালো এই উপায়। যাদের দেখবে চামড়া কুঁচকে গিয়েছে, চামড়া ঝুলে গিয়েছে, চামড়া কোনো গ্লো নেই, হারিয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো উপায় এই সেকেন্ড স্টেপটা কিন্তু তোমরা অবশ্যই করবে। স্কিনটা ভীষণ সুন্দর টান টান গ্লোয়িং হয়ে যাবে, স্কিনে গ্লো বাড়াবে, ট্যান দূর করতে সাহায্য করবে। তো তোমরা কি করবে, এটা 1 থেকে 2 মিনিট এভাবে আবারও একটু রাব করে নিয়ে চেষ্টা করবে 5-7 মিনিট স্কিনের মধ্যে একটুখানি রেখে দিতে। দিয়ে তারপরে আবারও একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। 5 মিনিট পরে যদি মনে হচ্ছে তোমাদের যে শুকিয়ে গিয়েছে একটু একটু, তো আবারও টমেটো দিয়ে একটুখানি রাব করে নিতে পারো। দিয়ে আবারও ভিজে টাওয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। তো দেখো কি সুন্দর আমার মুখটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর গ্লো এসেছে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা কোনো পার্টি বিয়েবাড়ি যাওয়ার আগেও যদি তোমাদের কাছে সময় না থাকে তাহলে তোমরা এই উপায়টা একবার করবে, তোমরা বিশ্বাস করতে পারবে না এত অসম্ভব ভালো স্কিনে গ্লো করবে মেকআপ করার পরে। এটা কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন করবে, 3 দিন পরে দেখবে দারুণ রেজাল্ট পাবে। তো এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই লাইক করো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।